Israel এবং ইরানের হামলা পাল্টা হামলা, অর্থাৎ মিসাইল অ্যাটাক, তারপরে ইসরায়েল যে ইয়ে করছে বিমান বাহিনী দিয়ে ইরানের উপরে নানা রকম মিলিটারি ফ্যাসিলিটিতে যে আক্রমণ করছে, হঠাৎ করে খবর পাওয়া গেল, অর্থাৎ হঠাৎ করে এই খবর চাউর হয়ে গেছে চতুর্দিকে যে ইরান নাকি তাদের একটা মিসাইল অ্যাটাক করছে, যাতে নাকি এমন একটা ওয়ারহেড ছিল যেটা নাকি বস্তুত ক্লাস্টার বোমা। তো ক্লাস্টার বোমা কি সে বিষয়ে এই যে এই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে যে ক্লাস্টার বোমা বা ওয়ারহেড হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো সিঙ্গেল বোমা না, এইটার মধ্যে অনেকগুলো ছোট ছোট বোমা থাকে। তো এইটা লক্ষ্যবস্তুর কাছাকাছি আসলে আকাশে উপরে এটা বার্স্ট হয় এবং তারপরে এই ছোট ছোট বোমাগুলো চতুর্দিকে ছড়ায় পড়ে এবং এটা একটা বেশ বিস্তীর্ণ অঞ্চলব্যাপী ওই ছোট ছোট বোমাগুলো গিয়ে আঘাত হানে। ওই ছোটো ছোটো ওই যে বোমাগুলো ওর মধ্যে কিন্তু বেশি বিস্ফোরক থাকে না, তো 3, 4, 5 কেজি এরকম থাকে। বাট একটা বিস্তীর্ণ জায়গায় যদি 4-5 কিলোগ্রামের যদি বিস্ফোরক ভর্তি বোমা যদি চতুর্দিকে ফাটে, অনেকগুলো ফাটে, তাহলে এতে কিন্তু ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়। বিশেষ করে যেখানে ঘনবসতিপূর্ণ অঞ্চল, ওই অঞ্চলে কিন্তু বেশ ভালো রকম ক্ষতি হয়। তো এই জন্যে এই বোমার ব্যবহার কিন্তু অলরেডি বেশ কিছু বছর আগে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং এই বোমার কিন্তু উৎপাদনও নিষিদ্ধ করা হয়েছে আন্তর্জাতিকভাবে, একেবারে চুক্তি টুক্তি করে সইটই করে। তো এই মতো অবস্থায় যদি ইরান এই বোমা এই ইসরায়েলে নিক্ষেপ করে, যেটা নাকি ইসরায়েল অলরেডি তথ্য প্রমাণ দিয়ে তারা প্রচার করার চেষ্টা করছে, এবং ঘটনা যদি সত্য হয় তাহলে এইটা কিন্তু খুব স্পষ্টভাবে বলা যেতে পারে, অন্তত আমি ধরে নিতে পারি যে ইরানের কপালে বহুত খারাপই আছে, একেবারে বহুত খারাপই আছে। আমরা যদি খেয়াল করি তাহলে দেখা যাবে যে এই ইসরায়েল এ পর্যন্ত যত আক্রমণ করছে তারা কিন্তু মিলিটারি যে টার্গেট সেইগুলাকে আক্রমণ করছে, সেই সাথে ওই যে পারমাণবিক যে কর্মসূচি আছে যেখানে এই ইরানের, সেখানেই আক্রমণ করছে। এরা কিন্তু কোনো সিভিলিয়ান অঞ্চলে তারা বোমা ফেলে নাই অথবা কোনো মিসাইল মারে নাই, কিন্তু মিলিটারি বেজে বা মিলিটারি ইনস্টলেশনের আশেপাশে বা উপরে যদি বোমা মারে বা যদি মিসাইল মারে তাহলে তো সেখানে কিছু লোকজন এবং আশেপাশে কিছু সিভিলিয়ান লোক থাকবে, তারা মারা যাবে, তাই না? ইসরায়েল কিন্তু একেবারে from the very beginning they are very very careful about it, they are trying their best to avoid the civilian people so that they are not being killed.
কিন্তু আমরা যদি ইরানের তরফ থেকে দেখি, তারা কিন্তু ওই সমস্ত কেয়ার করছে না। তাদের উদ্দেশ্য কিন্তু যত বেশি ওই যে ইসরায়েলের সিভিলিয়ান মারা যায় তত তাদের ভালো, কারণ তাদের তো প্রেসিশন স্ট্রাইক করার মতো সেই ধরনের ইয়ে নাই তো, মিসাইল নাই তো, মারছে তো ব্যালিস্টিক মিসাইল, তাই না? এই যে যেমন একটা হাসপাতালের উপরে গিয়ে পড়ছে ওই যে ইসরায়েলের, এবং ওই হাসপাতালটা ধ্বংস হয়ে গেছে নাকি। এখন ইসরায়েল তো এটা নিয়ে চতুর্দিকে শোরগোল করছে। খেয়াল করতে হবে, ইরান বলছে আমরা তো মিলিটারি টার্গেটকে লক্ষ্য করে এটা মারছি। ইরান যে মিথ্যা বলছে তা কিন্তু না, ইরান আসলে এই হাসপাতাল লক্ষ্য করে কিন্তু তাদের মিসাইল মারে নাই, কিন্তু যেহেতু প্রেসিশন গাইডেড না বা প্রেসিশন স্ট্রাইক করার মতো অত সফিস্টিকেটেড না, যে কারণে হাসপাতালের উপরে গিয়ে পড়ছে। কিন্তু হলে হবে কি, আলটিমেটলি এটা তো হাসপাতালেই পড়ছে, তাই না? তাহলে ইসরায়েল এটাকে একটা অজুহাত হিসেবে দেখবে না? তাহলে এটা তো প্রথমে একটা অজুহাত, আর দ্বিতীয় অজুহাত কি, ক্লাস্টার বোমা মারছে, তাই না? তাহলে এইবার ইসরায়েল কি করবে? এতদিন ধরে তারা যে নীতি অনুসরণ করছিল যে সিভিলিয়ানদের উপরে কোনো অ্যাটাক ট্যাটাক তারা করছিল না, শুধুমাত্র মিলিটারি টার্গেটকেই তারা বেছে নিচ্ছিল। তো ইসরায়েল কি এবার ছেড়ে কথা বলবে? এবং ছেড়ে যে কথা বলবে না, অলরেডি কিন্তু সেটা আমরা দেখলাম যে ইসরায়েলের ঘোষণা থেকে বোঝা গেছে, তারা কিন্তু বলে দিয়েছে যে মিলিটারি টার্গেটের আশেপাশে যত সিভিলিয়ান আছে তারা যেন সেখান থেকে সরে যায়। কিন্তু এটাই হলো আসলে সভ্য এবং অসভ্যের মধ্যে তফাৎ। আমরা দেখেছি যে গাজায়ও যখন ইসরায়েল বিভিন্ন সময় বোমা টোমা মারতো তখন কিন্তু সিভিলিয়ানদেরকে সরে যেতে বলতো। তো আমরা এখন ইরানের ক্ষেত্রে ওই একই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। ইসরায়েল কিন্তু বলছে যে আমরা মিলিটারি টার্গেটে অবিরাম আঘাত এনে যাব, আশেপাশে যত সিভিলিয়ান আছো বাবা তোমরা সরে যাও। এখন যদি না সরে তাহলে তো তাদের কিছু করার নাই। বাট ইরান কিন্তু এই সমস্ত কেয়ার করছে না। এখানে মিলিটারি টার্গেটে আঘাত হলেও ঠিক, তারপরে সিভিলিয়ান টার্গেটে আঘাত হলেও ঠিক। This is the difference between the civilized people and uncivilized people, ঠিক আছে? তো যেটা বলছিলাম, তো এখন যদি ক্লাস্টার বোমা মারে, এবং যেটা নাকি ইসরায়েল অলরেডি প্রমাণ করছে যে হ্যাঁ মারছে, তাহলে ইরানের কপালে কিন্তু বহুত খারাপই আছে। এইবার কিন্তু ইসরায়েল আর ওই ডানে বামে তাকাবে না, একেবারে ভয়াবহ আক্রমণ চালাবে। এবং এই ভয়াবহ আক্রমণ চালানোর জন্য যে প্রয়োজনীয় রসদ অলরেডি কিন্তু জানা গেছে যে 14টা নাকি কার্গো বিমান এই জার্মানি এবং আমেরিকা থেকে আসছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে বিপুল পরিমাণে সেখানে আর্সেনাল বা সেখানে অ্যামুনিশন বা বোমা এবং ওই যে মিজাইল টিজাইল আছে। এবং এটা আমি দৃঢ়ভাবে বলতে পারি, ঘটনা যদি এরকম হয় তাহলে আমেরিকা কিন্তু খুব দ্রুতই কিন্তু এই যুদ্ধে জড়িয়ে যাবে। এবং ওই যে একটা জায়গায় একটা পাহাড়ের নিচে যে ওই পারমাণবিক যে ইয়ে আছে না, কেন্দ্র আছে না, তো ওই জায়গায় ওই যে GBU-57 যে বাংকার ব্লাস্টার যে বোমা, যেটা দিয়ে নাকি ওইটা ধ্বংস করা যাবে, ওইটাও কিন্তু ব্যবহৃত হবে। অনেকে মনে করছে আমেরিকা এই যুদ্ধে যোগ দিলে রাশিয়া এই যুদ্ধে জড়ায় যাবে বা চায়না জড়ায় যাবে, এগুলো ফালতু কথা। তারা যুদ্ধে জড়াবে না, একেবারে কমপ্লিটলি ফালতু কথা। কেন ফালতু কথা জানেন? ওই ইরানের মতো একটা ফ্যানাটিক মুসলিম দেশের জন্যে ওই রাশিয়া যুদ্ধ করে ওই আমেরিকার সাথে যুদ্ধ লাগতে যাবে না, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাতে যাবে না। এটা হলো না পয়েন্ট ওয়ান, এটা নিয়ে একটা বিস্তৃত ভিডিও আমি করেছি অলরেডি। আর নাম্বার দুই, কী কারণে রাশিয়া ইরানের পাশে এসে যুদ্ধ করবে না জানেন? রাশিয়া অলরেডি এই যে ইউক্রেনের অনেক জায়গা দখল করে নিয়েছে না, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করে, খেয়াল করে দেখেন সেখানে ন্যাটোভুক্ত দেশগুলো অস্ত্রপাতি দিয়ে ইউক্রেনকে হয়তো সাহায্য করেছে টাকা পয়সা দিয়ে, কিন্তু ন্যাটো সৈন্যরা ডিক্লারেশন দিয়ে কিন্তু রাশিয়ার বিরুদ্ধে ওখানে যুদ্ধ করে না। কি করে? করে না। এখন এই ইরানে যদি ইরানিদের পাশে রাশিয়া এসে যুদ্ধ শুরু করে, তাহলে ওই ইউক্রেনে কিন্তু এইবার ন্যাটো ডিক্লারেশন দিয়ে ফিল্ডে নেমে যাবে, আর তখন কিন্তু রাশিয়ার অস্তিত্ব নিয়ে টানাটানি পড়ে যাবে। ক্লিয়ার? এবং ঠিক এই কারণেই বস্তুত রাশিয়া এই ইরানে এসে ওই যুদ্ধ টুদ্ধ এগুলো করবে না। এগুলো হলো কমপ্লিটলি বোগাস কথা। বাংলাদেশের কিছু কিছু লোক দেখলাম যে ব্যাপক একটা মানে আশঙ্কার মধ্যে আছে, না জানি তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গেল। তাহলে এই সমস্ত আনাড়িদের কোনো ওই জিও পলিটিক্স সম্পর্কে কোনো জ্ঞান নাই। জ্ঞান না থাকার কারণে এই ধরনের আলতু ফালতু খবর দিয়ে ওই মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। তো যাই হোক, এখন ক্লাস্টার বোমা যদি এই মারে, তাহলে কিন্তু ইসরায়েল এইবার আর ডানে বামে তাকাবে না। এবং একই সঙ্গে আমেরিকাও এইবার ওই যে ডোনাল্ড ট্রাম্প বলছিল যে 2 সপ্তাহের মধ্যে তারা সিদ্ধান্ত নিবে, ওই সময়টা কমে যে কোনো মোমেন্টে আমেরিকা কিন্তু যুদ্ধে জড়িয়ে যেতে পারে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং এর ফলাফল কি? ফলাফল এটা কিন্তু আবার ওই ইরাকের সাদ্দাম হোসেনের মতো পরিণতি হতে যাচ্ছে, অথবা লিবিয়ার ওই মুয়াম্মার আল গাদ্দাফির মতো পরিণতি হতে যাচ্ছে। এটাই কিন্তু হতে যাচ্ছে। এবং সেইটা কিন্তু ইরানই ডেকে আনছে। তারা নিষিদ্ধ ক্লাস্টার বোমা এই যে ইসরায়েলে মারছে। ইসরায়েল কিন্তু এখনও নিষিদ্ধ বোমা টোমা এগুলো মারে নাই, প্রচলিত যেগুলো মারা উচিত সেইগুলাই মেরে যাচ্ছে। তাহলে ঝামেলাটা তৈরি করলো কি ইরান ক্লাস্টার বোমা মেরে, তাই না? অর্থাৎ ইসরায়েলকেও ভয়াবহ আঘাত হানার জন্য উস্কানি দিল এবং আমেরিকাকেও কিন্তু যুদ্ধে টেনে আনার উস্কানি দিল। এবং এইগুলো করে ইরান কি মনে করছে যে আমেরিকাকে যদি যুদ্ধে টেনে আনা যায়, যেটা নাকি ইসরায়েল আরও আগে থাকতেই প্রচণ্ড চেষ্টা চালিয়ে যাচ্ছে যে আমেরিকা যেন যুদ্ধে জড়ায় যায়, তাহলে ওদের দায়িত্ব অনেকটা কমে যায়। তো ইরান কি মনে করছে যে আমেরিকা যুদ্ধে জড়ায় গেলে ওই চায়না এবং রাশিয়া তার পক্ষে এসে যুদ্ধ করবে বা তুরস্ক এসে যুদ্ধ করবে? কি না, রাশিয়া তো করবেই না, চায়নাও করবে না। চায়না বহুত শেয়ানা পাবলিক, ওরা ব্যবসা ছাড়া আর কিছুই বোঝে না। এবং তারাও ওই মুসলমান ফ্যানাটিক মুসলিম কি জিনিস ভালো করে জানে। তাদের দেশে উইঘুর যে মুসলিমদেরকে দমন পীড়ন করে না, তো ওই ইরানের মতো ফ্যানাটিক মুসলমানদের বাঁচানোর জন্যে বা ওই দেশ রক্ষার জন্যে ওই চায়না এসে এই যুদ্ধ করবে ওই ইরানের সৈন্যদের পাশাপাশি? জি না, অস্ত্রপাতি দিতে পারে হয়তো, কিছু মিসাইল টিজাইল হয়তো পাঠালো, ড্রোন ট্রোন পাঠালো, এরকম। এইটা কোনো বিষয় না, এটা হতেই পারে, আমেরিকাও জানে, ইসরায়েলও জানে, কিন্তু এই পর্যন্তই। বাট ইরানের ভাগ্য কিন্তু এখন নির্ধারিত হয়ে গেছে, বোঝা গেছে? অর্থাৎ একেবারে কমপ্লিটলি তারা সাধ করে নিজেদের ভয়াবহ পরিণতি কিন্তু এখন ডেকে নিয়ে আসলো। এখন নিয়ে তো আসবেই, কারণ কথা হচ্ছে যে যখন মানুষ ধর্মান্ধ হয়, ধর্মোন্মাদ হয়, তখন কমন সেন্স কাজ করে না, এটা হলো বাস্তব কথা। তো যাই হোক, অনেকে মনে করছে যে ইরান তো ভালোই পাল্টা মার দিচ্ছে, মিসাইল টিজাইল মারছে। হ্যাঁ, তা পাল্টা মার দিচ্ছে, দীর্ঘদিন ধরে তারা এই মিসাইল টিজাইল তৈরি করছে, কিছুটা তো পাল্টা মার দিবে, একেবারে ওই ইরাকের মতো অথবা ওই লিবিয়ার মতো তো না, অবশ্যই কিছুটা তো দেখাচ্ছে, অন্তত সেয়ানে সেয়ানে লড়াই হচ্ছে এরকম মনে হচ্ছে। বাট আমার কাছে বাস্তবে ওটা মনে হয় না যে আসলে সেয়ানে সেয়ানে লড়াই হচ্ছে। এটা হলে প্রচার প্রচারণা বেশি হচ্ছে এবং সেগুলো আমাদের এই বাংলা মিডিয়াতে হচ্ছে বেশি। এবং একই সঙ্গে আমি দেখলাম যে ভারতেরও কিছু মিডিয়া এই সমস্ত বেশ প্রচার করছে। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি ভারতের মিডিয়াগুলোর এই কার্যক্রম দেখে। বাংলাদেশের মিডিয়াগুলো নাইলে একটা কারণে করতে পারে অতিরঞ্জিত খবর, যেটা নাকি অলওয়েজ করে আর কি, কিন্তু ভারতের মিডিয়াগুলো আসলে অতিরঞ্জিত খবর দিচ্ছে কাকে খুশি করার জন্য, এটা হলো আমার একটা বিশাল প্রশ্ন। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।